Eight hundred D, eight hundred D একটি জনপ্রিয়তা। যারা মাইক্রোফোন সাপোর্টেড চাচ্ছেন Canon E S five fifty D, পাঁচশো পঞ্চাশতে আলাদা মাইক্রোফোন পোর্ট দেওয়া আছে।
ওকে, হুম হুম
সেভেন হান্ড্রেড ডি আপনার কিন্তু টাচ আছে, video auto focus, microphone port সবকিছুই অ্যাভেলেবল। তেরোশো ডি, তেরোশো ডিতে ওয়াইফাই সাপোর্টেড আছে, চমৎকার কন্ডিশন দেখতে পাচ্ছেন।
তেরোশো ডি, বারোশো দিয়ে শুরু করবো।
Canon E S six hundred D, যাদের ডিসপ্লে রোটেট চাচ্ছেন, মাইক্রোফোন পোর্ট সহ চাচ্ছেন, সেলফ ভিডিও বা সেলফ পিক তোলার জন্য। Canon S one hundred D, one hundred D কিন্তু টাচ আছে, ভিডিও অটো ফোকাস আছে।
hundred D,
সেভেন হান্ড্রেড ডি সিমিলার, শুধু ডিসপ্লেটা রোটেট নেই। ক্যানন এস সেভেন ডি, সেভেন ডিটা দেখতে পাচ্ছেন, এটা অনলি বডিটা আমরা প্রাইস দিয়ে দিব সিক্স ডি মার্ক টু, আজকে এই বডিটি প্রাইস দিয়ে দিব মাত্র বাষট্টি হাজার টাকায়।
সেভেন্টি টু, মাত্র বাষট্টি হাজার টাকা।
জি, বাষট্টি হাজার টাকা। এইটি ডি হচ্ছে গিয়ে ক্রপ ফ্রেমের মধ্যে রাজা ক্যামেরার, এইটি ডি আমরা প্রাইস দিই চোদ্দ হাজার পাঁচশো টাকা, প্লাস মাইক্রোফোন পোর্ট সহ পাচ্ছেন।
এইটি ডি হাজার পাঁচশো টাকা, কি বলেন?
এম ফিফটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার Sony A six four double zero নিতে চাচ্ছেন, A six four double zero পেয়ে যাবেন।
এম ফিফটি okay
তারপরে দেখাচ্ছি এ সেভেন মার্ক থ্রি।
চমৎকার। ক্যামেরার সাথে গিফট দেন, গিফট কিন্তু সেরা আপনি।
জি, ক্যানন ফাইভ ফিফটি দিয়ে একটা কম্বো দিয়ে দিই, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ কম্বো মাত্র সতেরো হাজার টাকায়।
ফাইভ ফিফটি ডি, এটা সিক্স হান্ড্রেড ডি, মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আমার প্রিয় একটা শপে, Camera Corner ninety three phone number শপে। আপনি হয়তো ভাবছেন ক্যামেরা কিনবেন, ডিএসএলআর ক্যামেরা ইউজ, বাট নতুন ক্যামেরার বাজেট নাই, তবে ইউজ ক্যামেরা কিনতে গেলে বাজেট টাইট, এমন একটা ক্যামেরা কিনতে যেগুলো দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তো এমন কিছু ক্যামেরা দেখাবো, প্যাকেজ করে রাখছি। এই পাশে দেখতে পাচ্ছেন একদম ক্যানন দিয়ে নিকন দিয়ে সুন্দর করে প্যাকেজ করে রাখছি, বাজারের ভিতরে সেরা সেরা ক্যামেরাগুলো হয়ে যাবে। তো যারা ভাবছেন ক্যামেরা কিনবেন, তো যাবেন, ভালো একটা শপ খুঁজতেছেন, ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজতেছেন, তাদের জন্য আজকে ভিডিও হেল্পফুল হবে। ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আজকে আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার প্রিয় ভাই জহির ভাই। জহির ভাই আসসালাম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সে বললাম একদম বাজেট ফ্রেন্ডলি মধ্যে টাইট বাজেট যাদের ক্যামেরা কিনতে যাচ্ছে আপনার কাছে আসবে,
জি, আপনার অল্প বাজেটের মধ্যে যাদের বাজেট খুব কম আছে, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, মানে মিডল রেঞ্জের মধ্যে ভিডিও প্লাস ছবি দুইটাই করা যাবে, বা ফটোগ্রাফি করতে চান কেউ, আপনার চাইলে আপনার শর্ট ফিল্ম অথবা আপনার কন্টেন্ট ক্রিয়েটার সবই করতে পারবেন।
যেগুলোতে ভিডিও করতে পারে, ছবি তুলতে পারে, নাটক সব সবই করতে পারবেন। এখানে কিন্তু crop body, full frame, mirrorless সবই রয়েছে।
জি, সনি, ক্যানন, নিকনের কিছু লেন্স আছে এখানে, অফার আছে নিকনের প্লাস ক্যাননের।
লেন্স থেকে শুরু
এখানে Canon crop frame, full frame আছে এবং কি সনির কিছু মিরর লেন্স আছে।
মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো, সব ক্যামেরাগুলো পেয়ে যাবেন ক্যামেরা কর্নার, এটি তিন ফোন নম্বর। সব কথা না বাড়ায় শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আমরা ক্যামেরার সাথে ডিসপ্লে করে রাখছি, এই পাশে কিন্তু কিছু গিম্বল রাখা হয়েছে, মিররলেস ক্যামেরা, এই পাশে অনলি বডি, এই পাশে প্যাকেজ রাখা হয়েছে, লেন্স রয়েছে।
জি, কম্বোগুলি।
সব করে দেখাবো এক এক করে। তো আমার সঙ্গে জহির ভাই আছেন। জহির ভাই, তো আজকে আমাকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
জি, শুরুতে এন্ট্রি লেভেলের ক্যামেরা দিয়ে শুরু করি, ক্যানন এস বারোশো দিয়ে শুরু করি। খুব চমৎকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা তো বক্স কন্ডিশন, ঠিক আছে।
বারোশো দিয়ে শুরু করবো। আচ্ছা, ওকে
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার টাকা পর্যন্ত অনলি বডি। এটা ভিডিও প্লাস ছবি দুইটাই করা যাবে।
ওকে ঠিক আছে। এরপরে তেরোশো ডি
এরপর ক্যানন এস তেরোশো ডি, তেরোশো ডিতে ওয়াইফাই সাপোর্টেড আছে, আপনার ভিডিও প্লাস ছবি দুইটাই করা যাবে। এটা প্রাইস পড়বে বডি মাত্র বারো হাজার পাঁচশো থেকে শুরু করে প্রায় পনেরো হাজার টাকা পর্যন্ত অনলি বডি।
অনলি বডি এটা, ওকে
জি, যারা মাইক্রোফোন সাপোর্টেড চাচ্ছেন Canon S five fifty D, পাঁচশো পঞ্চাশতে আলাদা মাইক্রোফোন পোর্ট দেওয়া আছে, যার কারণে আপনি আলাদা চাইলে মাইক্রোফোন ব্যবহার করে আপনি ভিডিও করতে পারবেন বা ভয়েস দিতে পারবেন।
হুম হুম ইউজ করতে পারবেন। আচ্ছা,
তো এটা আপনার আঠারো মেগাপিক্সেল একটি ক্যামেরা, যাদের বাজেট খুব কম চাচ্ছেন যে ভালো কিছু নেওয়ার জন্য, অবশ্যই এটা ব্যবহার করতে পারেন এই ক্যামেরা।
ওকে,
এটা আমরা বডি প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো থেকে শুরু করে ষোলো হাজার টাকা পর্যন্ত, অনলি বডি কন্ডিশন অনুযায়ী কিন্তু ভাই।
ও ঠিক আছে। এরপরে
এরপরে ক্যানন এস সিক্স হান্ড্রেড ডি, যাদের ডিসপ্লে রোটেট চাচ্ছেন, মাইক্রোফোন পোর্ট সহ চাচ্ছেন, সেলফ ভিডিও বা সেলফ পিক তোলার জন্য ক্যানন এস সিক্স হান্ড্রেড ডি আমরা এটা প্রাইস দেবো কিন্তু আজকে তেরো হাজার পাঁচশো থেকে, মানে আপনি পাঁচশো পঞ্চাশ ডি পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়, ছয়শো ডি পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা আচ্ছা,
শুরুটা তাহলে প্রাইসটা কত রিজনেবল প্রাইস দিচ্ছি, যখন যেই প্রাইসটা থাকে তখন সেই প্রাইসটা দিতে চেষ্টা করি যে কাস্টমার যাতে অন্তত ভালো কিছু পায়।
একদম অফার প্রাইস কিন্তু এগুলো। ওকে
তো তেরো হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসপ্লে কম বেশি শ্যাডো, আর ষোলো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন, ডিসপ্লে ফুল ফ্রেশ পাবেন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু ক্যামেরা দেখতেছি যেগুলো যে ইউজ, তো অনেকে ভাবতে পারে যে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ক্যামেরার সাথে।
জি, আমাদের প্রত্যেকটা ক্যামেরাতে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা খুবই চমৎকার। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এনি পার্টস, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং কি দশ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা শাটার নিয়ে খুব বেশি চিন্তিত, কোনো টেনশন করার কিছু নেই, দশ বছর আপনি শাটার শেষ করবেন, আমরা চেঞ্জ করে দিব, একটি টাকাও নিব না।
পরে আছে সাতশো জাতীয় camera.
এরপর দেখা Canon seven hundred, seven hundred D আপনার কিন্তু টাচ আছে, video auto focus, microphone port সবকিছুই অ্যাভেলেবেল। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ভালো মানের ভিডিও করতে, ভিডিও অটো ফোকাস ছাড়া কিন্তু ভিডিও আপনার কোনোভাবেই করা সম্ভব না, কারণ ম্যানুয়াল ফোকাস যদি ভিডিওতে থাকে সেই ক্ষেত্রে আপনাকে কষ্ট করে কিন্তু লেন্স ম্যানুয়াল করে ভিডিও করতে হয়।
হুম
আর যখন আপনার বডি থেকে ভিডিওতে অটো ফোকাস থাকে তখন কিন্তু আপনার আলাদা কিছু করতে হবে না, জাস্ট শুধু ধরে রাখবেন এসটিএম লেন্স লাগিয়ে প্রত্যেকটা ভিডিও আপনার ক্যাপচার করে নেবে ফোকাস সহ।
অটোমেটিকলি ফোকাস নিয়ে নেবে।
জি, seven hundred D display shadow আমরা প্রোডাক্ট দিব সতেরো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত, অনলি বডি, কম বেশি শ্যাডো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ডিসপ্লে যদি ফুল ফ্রেশ নিতে চান তাহলে বাইশ হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত পড়ে যাবে বক্স কন্ডিশনগুলি।
ওকে ওকে, বাজেট ফ্রেন্ডের ভিতরে সেটা ক্যামেরা এগুলো কিন্তু
জি, আর সেভেন ফিফটি ডি আছে, যাদের বাজেট একটু কম আছে, ডিসপ্লে হালকা শ্যাডো নিতে চান টোয়েন্টি পার্সেন্ট বা আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট, তারা নিতে পারবেন। অনলি বডি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা
জি, আর যারা আপনার ডিসপ্লে ফুল ফ্রেশ নিতে চান আঠাইশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু কন্ডিশন অনুযায়ী পেয়ে যাবেন সেভেন ফিফটি। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রাখা আছে সেভেন ফিফটি ডি, চারটা পাঁচটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ বক্স কন্ডিশনগুলি।
ইনশাআল্লাহ।
এরপর দেখাবো Canon seven sixty D, seven sixty seven fifty সিমিলারই, শুধু জাস্ট আপনার মিটারটা ব্যবহার করা হয়েছে।
Seven sixty D
সেভেন সিক্সটি ডি আমরা প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকায়, অনলি বডি।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
জি, কোনো শ্যাডো থাকবে না। আর যারা শ্যাডো ডিসপ্লে নিতে চান সেভেন সিক্সটি ডি, তাদের জন্য পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বডি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক, Offer hundred
Canon S one hundred D, one hundred D কিন্তু টাচ আছে, ভিডিও অটো ফোকাস আছে। সেভেন হান্ড্রেড ডি সিমিলারই, শুধু ডিসপ্লেটা রোটেট নেই। তো ওয়ান হান্ড্রেড ডি আমরা প্রাইস দিব আজকে সীমিত অফারে একদম সতেরো হাজার টাকা অনলি বডি।
সতেরো হাজার টাকা।
মানে যেটা অকল্পনীয় অফারে দিয়ে দিলাম, আঠারো উনিশের নিচে কিন্তু বডি বিক্রি হয় না, তবে ওয়ান হান্ড্রেডটা আজকের প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা।
ঠিক আছে, তারপরে
আর আমাদের বডি কিন্তু প্রত্যেকটা বডি যদি কালার করা থাকে, কোনো বডি যদি কালার করা থাকে অবশ্যই বলে বিক্রি করব।
হুম
আর যদি কোনো বডি অথেন্টিক বলে যদি কালার পড়ে যায়, আমি দায়ভার সম্পূর্ণ আমি নেব, একদম রিপ্লেস দিব জরিমানা সহকারে।
ঠিক আছে, অথেন্টিক অথেন্টিকে নেবেন আপনি অবশ্যই নেওয়ার আগে ভালো করে চেক করে এখানে বসবেন, বসে চেক করে দেখা তারপর নেবেন।
জি জি, তারপরে আবার এক মাস পর্যন্ত আপনার চেকের সুবিধা আছে, বাসায় গিয়ে আরো এক মাস চেক করবেন।
এক মাস।
যদি আমার কোনো মানে প্রতারণা বা এমন কিছু প্রমাণ করতে পারেন, আমি বডির টাকা সহ রিপ্লেস করে দেবো।
ওকে ওকে, আচ্ছা এরপরে কি আছে?
এরপর Canon seven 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 seventy খুবই চমৎকার একটি ক্যামেরা, এটা কিন্তু পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, ডুয়েল পিক্সেল, ভালো মানের একটি ক্যামেরা কিন্তু সেভেন সেভেন্টিটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা অনলি বডি।
seven seventy চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার।
জি, Canon S eight hundred D, eight hundred D একটি জনপ্রিয়তা ক্যামেরা, এটা সেভেন সেভেন্টি সিমিলারই, শুধু জাস্ট মিটারটা ব্যবহার করা হয়নি।
ওকে,
এইট হান্ড্রেড ডিটা আমরা প্রাইস দিচ্ছি আপনার ছত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত অনলি বডি।
হুম, ঠিক আছে, চমৎকার।
এরপর Canon S two hundred D, two hundred D যারা একটু ভিডিওর জন্য খুব বেশি আপনার আকর্ষণ, যে আমার ভিডিওটা খুব ফাস্ট ফোকাস চাই বা ভালো মানের ভিডিও করতে চান, তাদের জন্য টু হান্ড্রেড ডি একদম light weight camera.
two hundred D. হুম হুম
Two hundred D আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র একত্রিশ হাজার টাকা থেকে, মানে থার্টি ওয়ান থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা বডি বক্স কন্ডিশন হবে।
একত্রিশ হাজার টাকা। আর
এরপর আমরা Canon S two hundred D mark, যারা two hundred D mark two নিতে চাচ্ছেন, ফ্রেশ চমৎকার কন্ডিশন নেবেন, অনলি বডিটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি, এটা কিন্তু ফোর কে রেজলিউশনের।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার।
এরপরে Canon S two fifty D, two fifty D এটাও ফোর কে রেজলিউশনের ক্যামেরা।
two fifty D.
এগুলি ভিডিওর জন্য খুবই ভালো, I I focus আছে এবং কি আপনার ডুয়েল পিক্সেল, ভালো মানের একটি ক্যামেরা, ক্যারি করতে খুবই আপনার সহজ, হালকা weight less.
হুম
Two fifty D price দিব আপনার চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী। এরপরে ক্যানন এস সেভেন্টি, সেভেন্টিটা দেখতে পাচ্ছেন, এটা অনলি বডিটা আমরা প্রাইস দিয়ে দিব মাত্র ষোলো হাজার।
সেভেন্টি,
তার আগের ভিডিওতে আঠারো হাজার টাকা দিয়েছি, ওটা সেল হয়ে গেছে।
মাত্র ষোলো হাজার।
এখন আছে যেটা, এটা আবার ষোলো হাজার টাকা।
ঠিক আছে, অফার প্রাইস।
যেমনটা প্রোডাক্ট আসবে ঠিক তেমনটাই পাবেন, প্রত্যেকটা সময় আপডেট থাকে।
আচ্ছা,
অনেকে বলে যে পুরন ভিডিও, আসলে পুরন ভিডিও কোনো সম্ভাবনাই থাকে না আমাদের।
মানে প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু আপডেট জানাই।
অনেকে বলে থাকে আমরা প্রত্যেক সপ্তাহে যে ভাই পুরন ভিডিও বারবার একই দাম, ঠিক আছে,
অনেকে কমেন্টস করেন যে ভাই এগুলো নতুন ভিডিও না, আগের ভিডিও, মানে প্রত্যেকবার দেখতেছেন যে ডিসপ্লে কিন্তু মোটামুটি একই থাকে, কিন্তু ক্যামেরা কিন্তু চেঞ্জ হয়।
এই ধরনের কোনো সুযোগ নাই। ক্যামেরা চেঞ্জ হয়, কন্ডিশন চেঞ্জ হয়, প্রোডাক্ট আসে প্রোডাক্ট যায়, এমন টাইপের কিন্তু।
হুম,
যাই হোক, এই ধরনের কথা থেকে সবাই বিরত থাকবেন।
ঠিক আছে,
ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহিত দেখলেই বুঝতে পারবেন যে কি কি প্রাইস দেওয়া আছে, অবশ্যই বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে।
ঠিক আছে। আছে
এরপরে আছে আপনার sixty D, EOS sixty D, এটা হচ্ছে কি আপনার প্রফেশনাল সেমি আর কি, সেমি প্রফেশনাল, যারা অল্প বাজেটের মধ্যে ফটোগ্রাফির খুব স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তারা নিতে পারে।
sixty D. হুম,
সিক্সটি ডি আমরা অনলি বডিটা দিয়ে দিব মাত্র আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা আজকে সিক্সটি ডি দিয়ে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
ডিসপ্লেতে হালকা শ্যাডো হবে। আর যারা ডিসপ্লে ফুল ফ্রেশ চান সিক্সটি ডি, তাহলে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেট করতে হবে।
পরে আছে বিশ থেকে বাইশ হাজার টাকা।
ফুল ফ্রেমে চলে আসি Canon S six D, six D full frame, display হালকা শ্যাডো হবে আপনার বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, আর ডিসপ্লে ফুল ফ্রেশ হবে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
six D. okay, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কালার ছাড়া, কালার করা থাকলে অবশ্যই বলবো।
এরপরে আছে six D mark two,
Canon S six D mark two, six D mark two আজকে এই বডিটি প্রাইস দিয়ে দিব মাত্র বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি হাজার টাকা।
জি, বাষট্টি হাজার টাকা সিক্স ডি মার্ক টু, একদম চমৎকার কন্ডিশন, কোনো ডেন্ট বা কোনো মানে ক্যাচ এই ধরনের কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। একদম দেখেন আইএমই সিরিয়ালটা সহ দেখা যাচ্ছে। এটা প্রাইস দিব মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা।
জি, Canon S eighty D, eighty D হচ্ছে গিয়ে ক্রপ ফ্রেমের মধ্যে রাজা ক্যামেরার।
ঠিক আছে। eighty D
এইটি ডি আমরা প্রাইস দিচ্ছি আপনার পঞ্চাশ থেকে শুরু করে আটান্ন হাজার টাকা পর্যন্ত আছে কন্ডিশন অনুযায়ী।
পঞ্চাশ থেকে শুরু হবে আটান্ন হাজার টাকা।
জি, দুবাই ইউকে কিছু প্রোডাক্ট আছে, ওগুলি পঞ্চান্ন থেকে আটান্ন বাজেট করতে হবে আপনার। আর বাংলাদেশের মধ্যে যেগুলি ফ্রেশ আছে আনফ্রেশ আছে আটচল্লিশ থেকে পঞ্চাশে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তবে প্রোডাক্ট দেখবেন, আমার প্রোডাক্ট দেখে তাহলে বুঝতে পারবেন যে বাইরের প্রোডাক্ট হাতে নিলে ফিলটা কি আসে, মানে বাইরের ইউজটা খুবই চমৎকার কন্ডিশন হয়।
ওকে,
আমাদের দেশে ধুলাবালির কারণে কন্ডিশনগুলো দুর্বল হয়। যাই হোক, এইটিডি অনেকগুলি আছে, চারটা পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
ঠিক আছে।
এবার নিকনে চলে আসি।
এরপরে নিকন লাভার যারা আছেন
নিকন আমি তো ইদানিং কিছু টুকটাক শুরু করছি, প্রত্যেক ভিডিওতে দুই তিনটা দেখতে পাচ্ছেন সেল হয়ে যাচ্ছে। তো নিকন প্রথমেই ডি বত্রিশশো নিয়ে আসছি।
ডি
আজকে নিয়ে আসছি ডি বত্রিশশো, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। অনলি বডিটা আজকে কিন্তু দিয়ে দেয়, কিন্তু একটা গুণ আছে ভাই, সেটা হচ্ছে কি মাইক্রোফোন পোর্ট আছে।
ওকে, মাইক্রোফোন পোর্ট
আপনি চাইলে আলাদা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। নিকনের ডি বত্রিশশো আমরা অনলি বডিটা প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা, কি বলেন?
চোদ্দ হাজার পাঁচশো টাকা প্লাস মাইক্রোফোন পোর্ট সহ পাচ্ছেন অনলি বডি।
ঠিক আছে, চমৎকার।
এরপরে নিকন ডি পঞ্চান্নশো, ডি পঞ্চান্নশো ডিসপ্লেতে হালকা শ্যাডো হবে, বা ডিসপ্লে রোটেট আছে, ভিডিওতে অটো ফোকাস আছে, টাচ আছে, খুব চমৎকার একটি কন্ডিশন। মানে একটু রাবার খালি আপনার নাই, হ্যাঁ এখানে একটু রাবার নেই আছে। আমি ভাই দেখি, আমি সবসময় দেখিয়ে বিক্রি করি, কারণ কাস্টমার যা দেখবে মনে টানলে নিবে।
কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে, যেমন আছে এমন দেখবেন।
ডিসপ্লে হালকা শ্যাডো হবে টোয়েন্টি পার্সেন্টের মতো, এটা প্রাইসও দিছি শ্যাডোর মতন।
আচ্ছা আচ্ছা,
অনলি বডিটা দিয়ে দিছি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় নিকনের ডি পঞ্চান্নশো।
বিশ হাজার টাকা, মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ক্যামেরা বিশ হাজার টাকা।
জি, মানে আপনি চাইলে এটার সাথে কম বের করতে পারেন সেভেন সেভেন্টির সাথে।
ওকে ঠিক ভাই, এখানে আমরা দেখবো কিন্তু এখন মিররলেস ক্যামেরা।
জি
আগে বলে দিবেন যে ক্যামেরা দেখছি আমরা, এই ক্যামেরা অর্ডার করতে যাচ্ছে বা ক্যামেরা অর্ডার করবে আপনার দোকান থেকে, তো অনেকে আছে ঢাকার বাইরে, অনেকে প্রবাসী আছে, তারা ভিডিও করে দেখে বাড়িতে ক্যামেরা পাঠাতে চায় বা বাড়ি থেকে অর্ডার করবে, গ্রাম থেকে অর্ডার করবে, গ্রাম থেকে কিভাবে অর্ডার করতে পারে, অর্ডার প্রসেসটা কি আছে আপনার কাছে?
জি জি যারা আপনার ঘরে বসে প্রোডাক্ট পাবেন, মানে এমন একটা স্লোগান আমি দিয়ে শুরু করি যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার চৌষট্টি জেলা প্রোডাক্টটা পৌঁছা যাবে। আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার থাকবে, আপনারা অবশ্যই নাম্বারগুলোতে নক দেবেন। নক দিয়ে চাইলে আপনি ভিডিও কল আপনার প্রোডাক্টটি দেখতে পাবেন, বা আপনি কন্ট্যাক্ট করবেন যে প্রোডাক্ট ঠিক আছে, দোকান ঠিক আছে, সবকিছু ঠিক থাকলে আপনার নগদ বা বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন কুরিয়ারে চলে যাবে। সুন্দরবন, এজিআর, এসএ পরিবহন আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে চলে যাবে, স্টেড ফাস্ট আছে। এইভাবে আপনার ভালো মনে হয়, যেটা আপনার কাছে হয়, বাসার সামনে হয়, সেই পরিবহনে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা কন্ডিশন কুরিয়ারে চলে যাবে চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে।
আচ্ছা, এই পাশে কিছু মিরর দেখতে পাচ্ছিলাম আমরা, মিররগুলো প্রাইস বলে দিবেন।
মিররলেসে দেখে প্রথমে আপনার Canon S M fifty, M fifty আমাদের কাছে পেয়ে যাবেন আপনার মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পনেরো পঁয়তাল্লিশ এস টি এম লেন্স।
M fifty
আর যারা এম ফিফটি মার্ক টু নিতে যাচ্ছেন, যে এম ফিফটি মার্ক টু নেবেন, তারা বক্স কন্ডিশন নিতে পারবেন মাত্র আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আটান্ন থেকে ষাট হাজার টাকা আমাদের।
জি, ক্যাননের একদম সুপার ফ্রেশ, এগুলি সব সিঙ্গাপুরি। সনির মধ্যে চলে আসি, জেড বি টেনে চলে আসি। ফার্স্টে জেড বি টেন আমার কাছে দুই তিনটা কন্ডিশন আছে এই মুহূর্তে।
জেড বি টেন
জেড বি টেন ষোলো পঞ্চাশ ওএসএস কিট লেন্স সহ পেয়ে যাবেন আপনার তেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
তেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে।
জি, যারা Sony A six four double zero নিতে চাচ্ছেন, A six four double zero পেয়ে যাবেন আপনারা বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে, সাথে কিন্তু ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ থাকবে।
okay,
যারা six five double zero Sony A six five double zero, এটা কালার করা প্রোডাক্ট, এই কালার করা প্রোডাক্ট আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন, কালার ছাড়া আর কোনো ধরনের কোনো প্রবলেম নেই, চাইলে আপনারা নিতে পারেন অল্প বাজেটের মধ্যে।
এরপর
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা অনলি বডি, পঞ্চাশ হাজার টাকা এ সিক্স ফাইভ ডাবল জিরো।
পঞ্চাশ হাজার টাকা অনলি বলি।
যারা এ সেভেন মার্ক টু নিতে চাচ্ছেন, এ সেভেন মার্ক টু শুধু রাবার একটু স্কেচ আছে, এই যে মেমোরি স্লট, এখানে রাবারটা একটু উঠে গেছে, ক্ষয় হয়ে গেছে, এতটুকু ছাড়া আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ইফেক্ট না, ভিডিও ছবি ঠিকঠাক সব।
সিসিডি সবকিছু অল ওকে আছে।
ওকে,
মেন মিররলেসের মেন হচ্ছে সিসিডিটা, সিসিডি যদি ওকে থাকে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না, এটা গ্যারান্টি করা।
সিসি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে,
জি, এ সেভেন মার্ক টুটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই রাবার স্কেচের জন্য।
পঞ্চান্ন হাজার।
এরপরে দেখাচ্ছি A seven mark three, A seven mark থ্রিটা আমরা প্রাইস দিব আপনার, এটা কিন্তু বক্স আছে সাথে ভাই, মাত্র বত্রিশ হাজার শাটার কাউন্ট।
চমৎকার। হুম হুম
একদম দেখেন ভিডিওতে যেমন দেখাবো ঠিক ওরকমই পাবেন।
ওকে,
কন্ডিশনটা যদি একটু দেখাই, একদম চমৎকার কন্ডিশন। এ সেভেন মার্ক থ্রিটা আমরা প্রাইস দেবো এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা,
ওই যে সিসিটি কোনো ঝামেলা নাই, দেখে শুনে নিতে পারবেন।
ঠিক,
যারা গিম্বেল নিতে চাচ্ছেন, ওয়েবেল অ্যাশের একটি গিম্বেল আছে আপনার হচ্ছে গিয়ে জায়ানের, এই গিম্বেলটি দিয়ে দিব ষোলো হাজার টাকা, ওয়েবেল অ্যাশ।
ষোলো হাজার টাকা। আচ্ছা
জি, যারা রনিং এসসি নিতে চাচ্ছেন, আপনার ডিজিআই রনিং এসসি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনি একদম প্রফেশনাল কাজ করতে পারবেন।
জি, প্রফেশনাল কাজ করা যাবে।
তো ভাই ক্যামেরা কিনবে, ক্যামেরার সাথে গিফট দেন, গিফট জন্য সেরা আপনি।
জি জি, গিফট আমি সবসময় দেই ভাই, অনেক দোকানদার আছে আপনার গিফট দেখায় কিন্তু বাস্তবে দেয় না।
গিফট এবার কি আবার কি রাখছেন? আচ্ছা, দেয় না। আচ্ছা,
আমার এমন কোনো কাস্টমার নাই যে না গিফট ছাড়া আপনার আমার দোকান থেকে বের হয়েছে, ঠিক আছে, গিফট নিয়ে যেতে হবে।
আপনি দোকানে আসে গিফট নিয়ে যেতে হবে, দিবেন, ঠিক আছে।
তো প্রথমে একটি চমৎকার ক্যাননের ভি ব্যাগ দিব, চাইলে আপনি এটা লেস করে ডি ব্যাগ অথবা কাঁধ ব্যাগ নিতে পারেন।
মানে ব্যাকপ্যাক যেগুলো এগুলো নিতে পারবেন, আছে কিন্তু অ্যাভেলেবেল।
জি, ডি ব্যাগ যদি নেন মিডলটা আপনার পাঁচশো অ্যাড করতে হবে, কাঁধ ব্যাগ নিলে এক হাজার হবে। এটা যদি ছেড়ে যান, অনেকে বুঝেন না, যার কারণে বললাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ও ঠিক আছে।
এটা আমি ফ্রি দিচ্ছি। এরপরে আমি একটি লেন্সের আপনার হুড থাকছে, চমৎকার একটি হুড, আর ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে কে থার্টি, এটা ক্লিনিং।
হুড থাকবে, মাইক্রোফোন,
যারা দামাদামি করবেন এই দুইটা থেকে বিরত থাকবেন, মানে এই দুইটা পাচ্ছেন না।
ওকে পাবেন না,
দামাদামি না করেন, আমার প্রাইসই থাকেন, তো অবশ্যই দশ জনের মধ্যে পড়লে এই দুইটা সহ এগারোটা গিফট পাবেন।
ঠিক আছে। চমৎকার কিন্তু
আর রেগুলার গিফট তো নয়টা থাকবেই। তারপরে একটি লেন্সের ফিল্টার, একটি ওটিজি, একটি silica gel, data cable থাকবে, একটি ষোলো বত্রিশ মেমোরি কার্ড থাকবে, একটি স্ক্রিন প্রোটেক্টর থাকবে।
ফিল্টার, ওটিজি, silica gel, data cable, মানে এগুলো গিফট সব থাকছে।
এ হচ্ছে আপনার গিফট।
রাখছেন দেখুন ডিএসএলআর ক্যামেরা,
আর প্যাকেজগুলি দিয়ে দিই, প্যাকেজ তো গত টিপে ভাই অনেক প্যাকেজ চলে গেছে, এখন তো প্যাকেজ দিলে অ্যাকচুয়ালি লস হয়, পাঁচশো টাকা লাভ মানে লাভে দিতে হয়। এখন নক থাকে প্রচুর, নক থাকে প্রচুর, এখন তারপরও দিয়ে যাচ্ছি।
অনেকে বাজেট নাই, বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা চাই।
প্রত্যেক ভিডিওতে আপনার যদি এরকম কয়েকটা প্রোডাক্ট দিয়ে দেয়, আমাদের কিন্তু মাসে তিরিশ চল্লিশটা প্রোডাক্ট চলে যায়, তারপরও কাস্টমার আপনার খুশি থাকে, তার কারণেই কম্বোগুলি দিয়ে থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর অনেকের কম্বোতে ঝামেলা থাকে, কিন্তু আমাদের কম্বো একদম ঝামেলা মুক্ত সবসময়।
ওকে, কম্বোগুলো একটু প্রাইস বলে দিবেন, অথেন্টিক অরিজিনাল থাকবে একদম।
জি জি, তো প্রথমেই ক্যানন ফাইভ ফিফটি দিয়ে একটা কম্বো দিয়ে দিই, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ, ডিসপ্লে, জি দুইটাই মাইক্রোফোন পোর্টও ব্যবহার করতে পারেন, ডিসপ্লে কোনো শ্যাডো হবে না, মাত্র পনেরো হাজার টাকায় একটা একটা কম্বো।
ওকে, ফাইভ ফিফটি ডি, এটা বললাম ভিডিও ছবি দুইটা করতে পারবেন, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
ক্যানন তেরোশো ডি, ডিসপ্লে হালকা শ্যাডো থাকতে পারে, কিট লেন্স সহ, এটাও পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়।
তেরোশো ডি, ওকে, পনেরো হাজার টাকায়, ঠিক আছে।
জি, ভিডিও ছবি দুইটাই করা যাবে। Canon seven hundred D, display shadow must, ঠিক আছে, এটা কম্বো পেয়ে যাবেন আপনার উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ বিশ, দশটা বিশটা সমস্যা নেই।
seven hundred, ওকে, উনিশ বিশ, ওকে, দশটা বিশ দেখে একটা নিবে।
Seven hundred D, six hundred D, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ কম্বো মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা, সিক্স হান্ড্রেড ডি মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যাঁ, ডিসপ্লে শ্যাডো হবে।
ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপরে আছে
নিকন একটি কম্বো নিয়ে আসি, নিকন ডি পঞ্চান্নশো আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ডিসপ্লে হালকা শ্যাডো হবে।
তেইশ হাজার টাকায়,
যদি নিকন লাভার থাকেন অবশ্যই এই কম্বোটা নিবেন, আমি আশা করি আর কি, বা যারা স্টুডিওর জন্য ভালো কিছু চাচ্ছে।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেভেন ফিফটি ডি আঠারো পঞ্চান্ন কিট সহ কম্বো দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, বডির দামে কম্বো পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পরে
অনলি বডি কম্বো বডি বলে দিলাম। এখন লেন্স যাদের প্রয়োজন তাদের সনির লেন্স, ক্যানন, নিকন, প্রত্যেকটা লেন্সের প্রাইস আমি বলে দিচ্ছি। প্রথমে আপনার ক্যাননের আঠারো পঞ্চান্ন কিট লেন্স দিয়ে শুরু করি। Is kit লেন্সটা পেয়ে যাবেন চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে।
যারা আঠারো পঞ্চান্ন এম এসটিএম লেন্স নিতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। ন্যানো এসটিএম সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা। চাইলে আপনি ছয় হাজার টাকা নিতে পারেন কন্ডিশনের উপর, অফার থাকবে।
ওকে, অফার থাকবে এগুলো কিন্তু
ফিফটি এম এম ইয়ংনো প্রাইম লেন্স মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। যারা ক্যাননের fifty M M I S one point eight ছয় হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। হুম হাজার টাকা।
ফিফটি এম এম এসটিএম নয় হাজার টাকা। যারা বক্স কন্ডিশন নেবেন এগারো হাজার টাকা পড়বে।
ঠিক আছে, কন্ডিশন থাকবে এগুলো।
জি, যারা fifty M M one point four নেবেন মাত্র সতেরো হাজার টাকা, একদম authentic product.
সতেরো হাজার টাকা,
Eighty five M M শুরু করব মাত্র বাইশ হাজার থেকে শেষ করব আঠাইশ তিরিশ হাজার টাকার মধ্যে। তার মানে আট দশটা কন্ডিশন আছে, দেখে শুনে নিয়ে নেবেন।
আঠাশ তিরিশ হাজার টাকা।
জুম লেন্স পঁচাত্তর তিনশো আমরা প্রাইস দিচ্ছি অ্যাভারেজ আট হাজার টাকা, ফ্রেশ আনফ্রেশ প্রত্যেকটা লেন্স আট হাজার টাকা করে।
জুম লেন্স এভারেজ আট হাজার টাকা।
পঞ্চান্ন আড়াইশো আইএস পেয়ে যাবেন আমাদের কাছে আট হাজার পাঁচশো থেকে শুরু করে নয় হাজার টাকার মধ্যে।
চমৎকার,
যারা পঞ্চান্ন আড়াইশো এম এম এসটিএম নিতে চাচ্ছেন সাইলেন্ট মোটর এগারো হাজার থেকে শুরু করবো বারো হাজার টাকা পর্যন্ত।
কন্ডিশন ওয়াইজ
জি, যদি কেউ বক্স কন্ডিশন নিতে চান তাহলে তেরো থেকে চোদ্দ হাজার টাকা বাজেট করতে হবে।
ঠিক আছে।
আঠারো একশো পঁয়ত্রিশ এম এম is, এটা আইএসটা প্রাইস দিব সাড়ে দশ হাজার টাকা।
is সাড়ে দশ হাজার টাকা।
জি, আঠারো একশো পঁয়ত্রিশ এম এম মাস্টার লেন্স আপনার প্রাইস দিব চোদ্দ থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী এসটিএমটা। যারা ইউএসএম নিতে চাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার টাকা পর্যন্ত।
চমৎকার কিন্তু কন্ডিশন ওয়াইজ।
আঠারো একশো পঁয়ত্রিশ এম এম ইউএসএম।
ঠিক আছে,
সতেরো চল্লিশ আপনার ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স এফ ফোর অ্যাপাচার আলট্রাসনিকটা প্রাইস দিব মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকায় বক্স আছে সাথে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
যারা চব্বিশ একশো পাঁচ আপনার মাস্টার লেন্স নিতে চাচ্ছেন ইউএসএম এফ ফোর প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, প্রত্যেকটা লেন্সই আমি দাম কম দিচ্ছি ফুল ফ্রেমে। এই চলে আসছে আপনার সত্তর দুইশো আপনার non I S two point eight কিন্তু।
Sonic ultrasonic. আচ্ছা,
আর অনেক দোকানে দেখবেন এই টাইমে অনেক সাদা লেন্স আছে, বাট আমারটা যদি সবার ক্ষেত্রে যদি ফ্রেশ না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
হুম,
আর আমার দামটা অনেক ফ্রেশ।
অথেন্টিক অরিজিনাল ফ্রেশ ক্যামেরা এটা, একদম কিন্তু কন্ডিশন চমৎকার কন্ডিশন, অথেন্টিক অরিজিনাল।
এই যে ভিতরে একটু দেখান তো, আর বাইরে একটু দেখান যে একটা স্কেচ কোনো কালার করা না, একদম অরিজিনাল প্রোডাক্ট, প্রাইসটা একদম অথেন্টিক। প্রাইস দিছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, পাঁচচল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ অনেক দেখবেন, কিন্তু স্কেচ ডেন অনেক কিছু সমস্যা, কিন্তু এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, একদম কিন্তু আপনি যখন নিবেন ভালো করে চেক করবেন, মানে ক্যামেরা লাগাইবেন, চেক করবেন, তারপর নিতে পারবেন।
দেখ শার্পনেস বাইরে থেকে আনা, এই জন্য এত চমৎকার দেখা যাচ্ছে।
সামনে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ওকে, নিকন
নিকনের লেন্স দেখাই, হ্যাঁ, নিকনের আঠারো পঞ্চান্ন কিট লেন্স পেয়ে যাবেন আমাদের কাছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, নিকনের thirty five one point eight G এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা,
যারা নিকনের ইয়গনো প্রাইম লেন্স নিতে যাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট, এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
বিলটক্সের সনির একটি lens twenty M M glass একটি স্কেচ আছে।
হুম হুম হুম
বিলটক্সের টোয়েন্টি এম এম প্রত্যেকটা লেন্স এরকম গ্লাস স্কেচ পড়ে যায় ভাই, মানে এমনি সবকিছু ঠিক আছে। ফুল ফ্রেম একটি লেন্স মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকায় দিয়ে দিব। যারা বিলটক্সের আপনার থার্টি ফাইভ এম এম নিতে যাচ্ছেন one point eight Sony mount মাত্র আপনার বিশ হাজার টাকা। Thirty M M Sigma one point four aperture Sony price দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা। আঠাইশ সত্তর কিট লেন্স যারা নিতে চাচ্ছেন মাত্র আঠারো থেকে বিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
যারা ফিফটি এম এম সনির ওএসএস নিতে চাচ্ছেন এটা প্রাইস দিব ক্রপ ফ্রেমের প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, যারা ফুল ফ্রেম ক্রপ ফ্রেম নিতে যাচ্ছেন, দেখেন একদম নতুন fifty mm full frame crop frame, দেখেন বক্স আছে সাথে, সাথে কিন্তু বক্স প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা।
কন্ডিশনটা ফ্রেশ, দেখুন ইউজ কন্ডিশন আছে হিউজ।
যারা এইটটি ফাইভ এম এম নিতে চাচ্ছেন সনি, এটা প্রাইস দিচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, Thirty four.
চৌত্রিশ হাজার টাকা।
যারা কনভার্টার নিতে চাচ্ছেন বিলটক্সের ক্যানন এম ফিফটিতে ব্যবহার করতে চাচ্ছেন, কনভার্টার ব্যবহার করে এনি লেন্স ব্যবহার করবেন, ইনটেক দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। যারা গুডক্সের টিটি পাঁচশো বিশ মার্ক টু নিতে চাচ্ছেন ফ্ল্যাশ ট্রিগার সহ নতুন ফুল সেট ব্যাটারি চার্জার সহ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম ছয় হাজার পাঁচশো টাকা,
অ্যাকশন ক্যামেরা খুব কমই আছে, আবশ্যকের একটি আলট্রা এইচডি আছে মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা,
জি, four K resolution. GoPro nine আছে, ব্ল্যাক নাইন, প্রাইস দিব উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
যারা মিনি ইলেভেন নিতে যাচ্ছেন গোপ্রো অ্যাপসের মাধ্যমে চালাতে যাচ্ছেন, এটা মাত্র এক মাস ব্যবহার, প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
ও সে মোটামুটি আর বক্স কন্ডিশন ক্যামেরা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সব ধরনের পসিবল হবে না।
জি,
এই ক্যামেরা পারচেস করার জন্য শপে যাবে, শপের ঠিকানা বলে দিবি।
শপে আসার লোকেশন হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, Elephant Road, level six, shop number হচ্ছে ninety three ninety four, Camera Corner. যারা খুব সহজে আসতে চাচ্ছেন dhaka নিউ মার্কেট ওভারব্রিজের নিচে অথবা dhaka এলিফেন্ট রোড বাটা সিগন্যালের মোড়ে এসে আপনারা আমাদের যে নাম্বার দেওয়া আছে ভিডিওতে ওই নাম্বারে ফোন দিতে পারেন, বা আমাদের মার্কেটে এসে সিঁড়িতে বা আপনার লিফট এসকেলেটার সিঁড়িতে বা লিফটে উঠে ছয়তলা উঠে ফোন দিবেন। আগে হুট করে যে কোনো দোকান দেখলে ঢুকে পড়বেন না, আগে ফোন দিবেন দোকান ঠিক আছে কিনা, কারণ আমাদের তিরানব্বই চুরানব্বই ছাড়া ক্যামেরা কর্নারে এই মার্কেটে আর কোনো শপ নাই ক্যামেরা কর্নার। আর আছে আপনার বাইতুল মোকাররম। যাই হোক, কেউ প্রতারিত হবেন না, উল্টাপাল্টা কোনো দোকানে গিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করে ঢুকবেন, ঠিক আছে ভাই?
Thank you
আরেকটা কথা ভাই, আমাদের কিন্তু মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত পেয়ে যাবেন।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা ক্যামেরা কিনতে ভাবছেন কিনবেন, কোথায় আসবেন সেটা কিন্তু camera corner ninety three ninety three ninety four নম্বর শপে। আর এখানে আসলে কিন্তু সবসময় এরকমভাবে ক্যামেরা স্টক পেয়ে যাবেন, হিউজ পরিমাণ ক্যামেরা দেখে পাঁচ সদস্য ক্যামেরা একটা ক্যামেরা নিতে পারবেন। আর এরকম দেখতে চাইলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।